হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, তাহলে আমাদের Major বেঙ্গলি অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমাদের Gyan Jyoti Coaching Center-এর সঙ্গে যুক্ত হতে চাইছো, যারা নোটস এর সুবিধা নিতে চাইছো, যারা অনলাইন ক্লাসের সুবিধা নিতে চাইছো, তাদেরকে রিকোয়েস্ট করবো দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হও। আমাদের helpline number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. তাহলে এই দুটো নাম্বারে ফোন করে তোমরা চটজলদি অ্যাডমিশন নিয়ে নাও এবং প্রথম থেকেই প্রত্যেকটা ক্লাস পাও এবং নোটস গুলো সংগ্রহ করো। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। আমি তোমাদের যেই টপিকটা নিয়ে আজকে আলোচনা করবো সেটা হচ্ছে উপন্যাস থেকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে আমরা অপরাজেয় কথাশিল্পী বলে থাকি। তোমরা অনেক কিছুই জানো তার সম্পর্কে, তাও আমি বলে রাখছি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলো যেগুলো আছে সেগুলো আলোচনার আগে আমি তার ব্যক্তি জীবন সম্পর্কে কিছু আলোচনা করতে চাই। তো প্রথমে ব্যক্তি জীবন সম্পর্কে আলোচনা করব। জন্ম হচ্ছে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, মৃত্যু উনিশশো আটত্রিশ। পিতা মতিলাল চট্টোপাধ্যায়, মাতা ভুবনমোহিনী দেবী। ডাক নাম হচ্ছে ন্যাড়া, ছদ্মনাম অনিলা দেবী। আহ এছাড়াও তার আরো কয়েকটা ছদ্মনাম রয়েছে, যেরকম শ্রী চট্টোপাধ্যায়, তারপরে অনুরূপা দেবী। এগুলো হচ্ছে আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আহ ছদ্মনাম, ঠিক আছে। উপাধি, তাকে অপরাজেয় কথাশিল্পী বলা হয়, যেটা আমি তোমাদেরকে ক্লাসের প্রথমেই বললাম। বাংলার ডিকেন্স বলা হয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। দেখো, আমরা তো আহ কবি সম্পর্কে, ঔপন্যাসিক সম্পর্কে, নাট্যকার সম্পর্কে জানতে গেলে আহ প্রথমেই না তার ব্যক্তি জীবন সম্পর্কে একটু জানতে হয়, ঠিক আছে। তাই আমি এটুকু বলে দিলাম। এবার আমি তোমাদেরকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বিশেষ বিশেষ উল্লেখযোগ্য যে উপন্যাসগুলো রয়েছে সেগুলোর প্রকাশকালগুলো বলে দেবো আজকে। তো দেখো, আমি এই আলোচনা করার আগে, অর্থাৎ উপন্যাসগুলো আলোচনা করার আগে তোমাদের সামনে একটি আহ কথা বলতে চাই। সেটা হচ্ছে তোমরা যারা আহ তোমরা যারা রয়েছো second semester major Bengali students, N B U এর বিভিন্ন আন্ডারে যে কলেজগুলো আছে সেগুলো সেগুলোতে পড়াশোনা করছো, যারা আমার নিয়মিত ভিডিও দেখছো, যারা আমার সঙ্গে যুক্ত আছো তারা তো আছোই, এবং যারা যুক্ত হওনি তাদেরকে বলবো যে ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করো এবং লাইক কমেন্ট করো। যদি তোমাদের ভালো লেগে থাকে বা কোনো জায়গায় কোনো প্রবলেম থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে কখনো ভুলবে না। এবং আমাদের যে চ্যানেল থেকে তোমরা ভিডিওটা দেখছো আর কি, আমার Gyan Jyoti Coaching Center, তো সেটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে ফেলো এবং নোটিফিকেশন অল করে রাখো। তাহলে প্রত্যেকটা ক্লাসের যে টপিকগুলো রয়েছে আমি আলোচনা করছি প্রথম থেকে প্রত্যেকটা আলোচনা তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আমি উপন্যাসগুলোতে যাচ্ছি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিশেষ বিশেষ উল্লেখযোগ্য কিছু উপন্যাস হচ্ছে প্রথমেই বড় দিদি। বড় দিদি প্রকাশিত হয়েছে উনিশশো তেরোতে, ঠিক আছে। বিরাজ বউ উনিশশো চোদ্দতে প্রকাশিত, পল্লী সমাজ উনিশশো ষোলোতে প্রকাশিত, চন্দ্রনাথ উনিশশো ষোলোতে প্রকাশিত। শ্রীকান্ত, এটা আমরা দেখতে পারি যে চারটি পর্ব রয়েছে, উনিশশো সতেরো থেকে উনিশশো আঠেরো, উনিশশো সাতাশ থেকে উনিশশো তেত্রিশ, ঠিক আছে। চরিত্রহীন উনিশশো সতেরোতে প্রকাশিত, দত্তা উনিশশো আঠারোতে প্রকাশিত, গৃহদাহ উনিশশো কুড়িতে প্রকাশিত, দেনা পাওনা উনিশশো তেইশে প্রকাশিত, পথের দাবি উনিশশো ছাব্বিশে প্রকাশিত, বিপ্রদাস উনিশশো পঁয়ত্রিশে প্রকাশিত। একটা কথা সবসময় মাথায় রাখবে যে প্রকাশকালগুলো একটু মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে। আজকে আমি শুধুমাত্র এই ক্লাসে তোমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ব্যক্তি জীবন এবং তার সাথে তার কিছু উল্লেখযোগ্য যে উপন্যাস রয়েছে তার প্রকাশকালগুলো নিয়ে আলোচনা করলাম। এর পরের পার্ট টু থাকবে এই একই টপিকের ওপর, যেখানে তোমাদের এই উপন্যাসগুলো সম্পর্কে কিছু স্থূল তথ্য তুলে ধরবো, ঠিক আছে। ভেতরের কিছু অর্থ, আহ ভেতরের কিছু আহ তথ্যগুলো তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো। দেখো তো আমাদের তো আহ এরকম নেই যে আমাদেরকে এই উপন্যাসগুলো সম্পর্কে ভেতরে কি আছে জানতে হবে, মানে এই উপন্যাসগুলো কবে প্রকাশিত হয়েছে, কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, এই উপন্যাসগুলোর পেছনে কি টপিক রয়েছে, ঠিক আছে, কি প্লট নিয়ে লেখা হয়েছে, কাকে উৎসর্গ করা হয়েছে, এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। তো পরের ক্লাসে থাকবে হচ্ছে আমাদের এই উপন্যাসগুলো সম্পর্কে কিছু আলোচনা। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো এক নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।